গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা যে যেখানেই আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আজ তো দোল পূর্ণিমা, আর বারটা হচ্ছে আজকে শুক্রবার। তো দেখো আমরা এখন চা খাচ্ছি সকালের। আর এই দেখো সকাল সকাল মুরগিটা তোমাদের দাদাভাই নিয়ে যাচ্ছে এখন জঘম করাতে। <laughs> কি বলো তো, মুরগির দোকানে গিয়ে মানে যেখানে মাংস কাটা হয় ওখান থেকে কাটিয়ে আনবে। তো দোল তো আজকে, বাড়িতে একটু মাংস খেতে হবে, তো ওই জন্য আর কি মুরগিটা গতকালই এনে রেখেছে, তো আজকে সেটাকে কেটে নিয়ে আসবে, মাংস খাবো। আর এদিকে সকালে আমাদের চাও খাওয়া হলো, চায়ের বাসন কোসন সব ধুয়ে মেজে রাখলাম। আজকে আবার তার মধ্যে কাজের দিদি আসবে না।
গুড মর্নিং ফ্রেন্ডস, সবাইকে জানাই হ্যাপি হোলি। তো আজ তো দোল, আর সবাই রং খেলবে, কেউ কেউ খেলা শুরুও করে দিয়েছে। এখন ওই দেখো ওইদিকে খেলা শুরুও হয়ে গেছে আমাদের, সব আবির খেলা হচ্ছে, আবির ছোড়াছুড়ি। এদিকে একটা জানলা আছে তোমাদের ঠাকুর ঘরে, দেখো ও জানলা দিয়েও যে রাস্তা দেখতে পাবে তোমরা। সব রং খেলাখেলি শুরু হয়ে গেছে। আর এখন বাজে ঘড়িতে সকাল 10টা 15। তো স্নান সেরে পুজো দিলাম, সব ঠাকুরের মানে সব দেবদেবীর পায়ে আবির দিলাম, নানা কালারের আবির দিয়ে পুজো দিলাম, আর ফল মিষ্টিও দিলাম। তো যেহেতু আজকে দোল, তো ঠাকুরকে একটু ফল আর মিষ্টি দিয়ে পুজো দিলাম। ওই দেখো পুজো দেওয়াও হয়ে গেছে আমার, দেখতে পাচ্ছ? দাঁড়াও ব্যাকে দেখাই তোমাদেরকে। নানা কালারের দেখো আবির নিয়ে এসছে। একটা রিলসও বানাতে পারলাম না এবার। কবে থেকে ভেবেছিলাম যে বানাবো বানাবো, তার মধ্যে মেয়ের পরীক্ষা, আর হয়ে উঠলো না। সব ঠাকুরকে দিলাম, তুলসী মঞ্চে গিয়ে তুলসী তলায় দিলাম।
তো পুজো দেওয়া তোমার কমপ্লিট হলো। আর এদিকে দেখো মিষ্টির দোকান থেকে পরোটা, আর এই যে মিষ্টির দোকানের যে তরকারি হয় নিরামিষ তরকারি, সেটাই এনেছে তোমাদের দাদাভাই। তা ওদের তো আগেই খাওয়া হলো, খাওয়া হয়ে গেছে আর কি। আর আমি পুজো দিয়ে তারপরে খাচ্ছি।
ব্রেকফাস্ট করে তারপরে আসলাম এই যে রান্নাঘরে।
মুসুর ডাল সেদ্ধ বসালাম একটুখানি, না হালকা করে, মানে বেশি টক তো তোমাদের দাদাভাই খায় না, বিশেষ করে ডালে আর কি। তো ওই জন্য ভাবছি কি মানে একদম হালকা করে একটু টক ডাল করব, টমেটো দিয়ে না, এই কাঁচা আম দিয়ে করব। আমার না কাঁচা আম দিয়ে এখন মানে এখন তো গরম পড়ছে, পড়েও গেছে গরম, তো ভাবছি একটুখানি কাঁচা আম দিয়ে আজকে মুসুর ডালটা করব। আর খেতেও ইচ্ছা করছে জানো তো, কদিন ধরে না এই কাঁচা আমের একটু পাতলা পাতলা মুসুর ডাল খেতে ইচ্ছা করছে। ওই জন্য তোমাদের দাদাভাইকে আর তোমাদের দাদাভাই বললো কি যে টমেটো দিয়ে করো, তা আমি বললাম না, টমেটো দিয়ে তো সারা শীতকালে আমাদের খাওয়া হয়েছে মুসুর ডাল, মুসুর ডাল হোক মটর ডাল হোক, মানে সারা শীতের সিজনে ওই টক ডাল বলতে টমেটোর ডালই খাওয়া হয়েছে। টমেটোর ডালটা খাবে, কিন্তু ওই কাঁচা আমের ডাল কিছুতেই খেতে চায় না। তো আমি বললাম যে না, সেরকম টক করব না, ওই একটা আমের অর্ধেকের অর্ধেক। তো যাই হোক, মুসুর ডালটা বসালাম। আর এদিকে সকালবেলায় দেখলে না একটা গোটা মুরগি, তো গতকাল মুরগিটা এনে রাখা হয়েছিল বাড়িতে, আজকে সেটাকে সকাল সকাল গিয়ে মাংসের দোকান, মানে যেখান থেকে মুরগির মাংস যে দোকানগুলো হয় না, সেখান থেকে মাংসটা কাটিয়ে আনলো, মানে মুরগিটা। দেখো প্রায় 2.5 কিলো না 3 কিলো বললো, 3 কিলোর কাছাকাছি মাংস হয়েছে। পালক টালক বাদ দিয়ে কত দাঁড়িয়েছে জানি না, বললো তোমাদের দাদা ভাই যে এত কেজি হলো, 2.5 কিলো নাকি 2.5 কিলোর বেশি, ওই রকমই হবে। তো আমার তো চিন্তা ছিল সকাল সকাল উঠে স্নান করে আগে পুজোটা দেবো, ওই জন্য ও এসে কি বলছে আমার অত আর মাথায় ঢোকেনি। তো দেখো ছোট বড় সব রকমই পিস আছে, একদম খেতে খাসির মাংসের মতো এই মাংস, জানো তো। ওই যে বলে না পোলট্রির কক মুরগি, আর এটা তো মোরগ, মুরগি না মোরগ। এর টেস্ট মানে দ্বিগুণ, খাসির মাংসের ওপর দিয়ে যাবে এর টেস্ট, মানে প্রায় খাসির মাংসের মতনই টেস্ট আর কি। তো যাই হোক, এখন সব মশলা টশলা দিয়ে ধোয়া হয়ে গেছে, ধুয়ে নিয়ে এসেছি ভালো করে। মশলা টশলা দিয়ে ভালো করে একটুখানি টক দইও দেবো, সব কিছু দিয়ে মানে ম্যারিনেট করে রেখে দেবো বেশ খানিকক্ষণ। আর ওদিকে ভাতের জন্য চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি। তো চলো, কিচ্ছু সবজি কাটা হয়নি, আদা রসুন পেঁয়াজ মাংসের আলু, চাটনি হবে, আমের চাটনি, আম কাটবো, আর ডালের জন্য আম কাটবো, আর স্যালাড কাটবো। এই রান্নার মেনু আজকে। আর দেখি ডালের সঙ্গে কিছু একটা ভাজবো, না হলে চিপস আছে যদিও ঘরে, নাই পাঁপড় ভাজবো, না হলে বেগুনিও করতে পারি। এখন দেখা যাক। আজকে আবার মা বাবা আসবে, জানো তো। সকাল থেকে ভীষণ মন খারাপ নিয়েই ঘুম থেকে আজকে উঠেছি, কিন্তু এখন আর মন খারাপটা নেই। কেন বলো তো, মানে দুদিন আগেই বাবা আর মাকে আজকে আসতে বলেছিলাম, মানে এই দোল, আজকে তো দোল পূর্ণিমা, বলেছিলাম দোলের দিন আমাদের বাড়িতে আসবে, সকালে এসে দরকার হলে তুমি বিকেলবেলা বা সন্ধ্যের পর পর চলে যেও। তা প্রথমে বলল হ্যাঁ যাব, ঠিক আছে, রাজি হলো। তারপরে আবার বলছে যে না, যাওয়া হবে না, অন্য দিন যাব। তো এই শুনে তো ভীষণই আমার মনটা খারাপ হয়েছিল যে দেখো বাবা মা, মানে বলেছি, এমনিতে তো মানে খুব একটা বাবা মা মানে আসে না, আসে না বললে ভুল, ওই যে বাবা দোকান বন্ধই করতে চায় না, বাবার তো দোকান, তো দোকান বন্ধ করে কোথাও গিয়ে একটা রাতও কাটাতে চায় না। তাও আমি বললাম ঠিক আছে, আজকে তো দোল, আজকে তো সব দোকানপাট বিশেষ বন্ধই থাকবে, তো বাবার দোকানও বন্ধ থাকবে, মানে বাবাকে বললাম তোমার দোকানও তো আজকে বন্ধই থাকবে, তো বাড়িতে বসে আর কি করবে, তাহলে সকালে আসো, আবার সন্ধ্যের পর পর চলে যেও। তা বলছে না, গেলে পরে তুই আটকে দিবি, আটকাবি, তুই একবেলার নাম করে আমাদের ডাকিস, আর আসতে দিবি না রাতে। তা আমি কথা দিলাম যে না, আটকাবো না, তুমি আসো, আমি তোমাদের ছেড়ে দেবো, সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো, একটু আনন্দ গল্প মজা এই, তাছাড়া তোমাকে আমি আজকে আটকাবো না, আজকে অন্তত আটকাবো না, কথা দিয়েছিলাম। কিন্তু তবু আমাকে বিশ্বাস করেনি, না তোকে ভরসা নেই, তুই গেলেই ওরকম করিস, বলিস যে হ্যাঁ আটকাবো না আটকাবো না, তারপরে আবার বলিস থাকো থাকো থাকো। তো যাই হোক, প্রথমে অনেক বলাতে রাজি হয়েছিল, কিন্তু তারপরে বলল না, দোলের দিন যাব না যাব না। তো যাই হোক, শেষমেশ যথারীতি যেই শুনেছে, ভাবে বুঝেছে যে আমি রাগ করেছি, তখন আবার ফাইনালি রাজি হয়েছে। তো যাই হোক, বাবা মা ফাইনালি আসছে আমাদের বাড়িতে। তো মন খারাপ ছিল সকাল থেকে, কিন্তু যেই শুনলাম যে আসছে, তো এখন আর মন খারাপটা নেই। আর বাবা মার ওপরে রাগ করে থাকা যায় বলো? ভাবি যে হ্যাঁ রাগ করে কথা বলবো না, ফোন ধরবো না। অনেকবার ফোন করেছি জানো তো, কালকে যেই শুনেছে যে আমি রাগ করেছি, ছোটো বোনের কাছ থেকে শুনেছে আমি রাগ করেছি, ফোনের ওপর ফোন করেই গেছে করেই গেছে, আমি আর ফোন তুলিও নি, কথাও বলিনি। ওই মেয়েকে দিয়েই কথা বলিয়েছি আমি, তুই বল, আমি কথা বলবো না। তো যাই হোক, মেয়েও বললো মা দিদুন তোমার ওপরে মা রাগ করেছে, তুমি বলেছো আসবে না, তুমি আর দাদু, ওই জন্য মা রাগ করেছে।
তো যাই হোক, ফাইনালি আসছে। আর ভেবেছিলাম যে অনেক কিছু রান্না করব কালকে, কালকেই মানে কালকে না, 2-3 দিন আগেই তো মা বাবাকে বলেছি আসতে। তো ভেবে রেখেছিলাম অনেক ভোরে ভোরে উঠে অনেক কিছু, মাংস তো করবই, তার ডাল আর মাংস তো করবই, তার সঙ্গে একটু লাল শাক করার ইচ্ছা ছিল, অনেক কিছু একটু ভেবে রেখেছিলাম যে এই এই রান্নাগুলো করব। কিন্তু ওই যে কালকে ফোন করে বললো যে আসবো না, আমি ভাবলাম ঠিক আছে আসতে যখন না তাহলে আর অত কিছু রান্না করে কি হবে, ওই জন্য সব আবার ক্যান্সেল করে দিলাম। আবার সকালবেলায় 9টা 9:30টার সময় ছোটো বোন ফোন করে বলছে যে হ্যাঁ মা আর বাবা যাচ্ছে তোদের বাড়িতে দিদি। তো তখন তো অলরেডি তোমাদের দাদাভাই বাজারে চলে গেছে। তো আমি ভাবলাম ঠিক আছে, আর যা রান্না হচ্ছে তাই খাবে, আর ওসব কাটা বাটা করতেও এখন অনেকটা টাইম লাগবে। আর তার মধ্যে আজকে আবার কাজের দিদি আসেনি, মানে বলেই গেছিলো যে আজকে রং খেলা, তো রং খেলার দিন আজকে কাজে আসবো না। তো ঠিক আছে, আমি সকাল সকাল উঠে যা যা কাজকর্ম ছিল, ঘর মোছা, এক গামলা বাসন সব আমি আজকে ধুয়ে মেজে নিলাম, ঘরটা মুছে নিলাম। তো এর মধ্যে যদি আবার সবজিপাতি আনাই, ওগুলো কাটতে বাছতে গোছাতেও তো অনেকটা সময় লেগে যাবে না। আর মা বাবা বলল 10টায় না 10টা 10:30 বাড়ির থেকে বেরিয়েছে, এখনও এসে পৌঁছায়নি। এইটুকুই জানি যে বাড়ির থেকে বেরিয়েছে আমার বাড়িতে আসার জন্যই, কিন্তু কখন যে এসে পৌঁছাবে এখনও ধরে রাখো 1.5-2 ঘন্টা। এদিকে চালও ধুয়ে ভিজিয়ে রাখলাম, ভাতটা সবার শেষে করব। আগে ডাল মাংস চাটনি সব হয়ে যাক, তারপরে ভাতটা বসাবো।
1টা 15 বাজে, 1টা 15-র সময় মা ঢুকলো। আর দেখো মা আসা মাত্রই, মানে আসা মাত্রই কাজে লাগাইনি আর কি, আসা মাত্র চা করলাম, একটু মানে জল মিষ্টি দিলাম, তারপরে আর কি বললাম যে মা আমি সব কিছু কেটে বেটে দিচ্ছি, তুমি শুধু বসে বসে মাংসটা ম্যারিনেট করে রেখে দাও। কি বলো তো, এই মুরগির মাংসটা না যদি 1-1.5 ঘন্টা আগে যদি একটু ম্যারিনেট করে রাখা যায়, তারপরে যদি রান্নাটা করা যায় না, দারুণ হয়। সব মাংসই তাই, কিন্তু বিশেষ করে এই কক মুরগিটার ক্ষেত্রে আরও বেশি ভালো হয়। ওই জন্য তোমাদের দাদাভাই বললো মাংসটা না ম্যারিনেট করে তুমি 1 থেকে 1.5 ঘন্টা রেখে দাও, তারপরে রান্নাটা করো। তো মা আস্তে আস্তে তোমার ডাল হয়ে গেছে, ওদিকে আমের ডাল, চাটনি আর ভাতও নামিয়ে দিয়েছি। এদিকে শুধু এখন মানে মাংসটা করব, তার সব শেষে করব পাঁপড়, মানে পাঁপড়টা ভাজবো। তো এখন মাংসের আলুটা ভেজে নিচ্ছি, আর ওদিকে মা মাংসটা ম্যারিনেট করছে বসে। আর বাবা এসে শুয়ে পড়েছে, মানে চাটা খেলো, খেয়ে বলছে একটুখানি শুয়ে গড়াগড়ি দিই। আর কি বলো তো, বাড়িতে থাকলেও তো আজকে ওই রেস্টই নিত। তা আমি বলছি ঠিক আছে তুমি আজকে রেস্টই নাও, এসেছো যখন আমার বাড়িতে।
আর কি বা কাজ বলো, আজকে তো আর সেরকম কোনো কাজ নেই, আর বাবা এসে বা কি কাজ করবে আমার বাড়িতে। তো দেখো ঘরবার ঘরবার, এখন যা রোদ, বাইরে তো বেরোতে পারবে না। তো বিকেলবেলা হলে না একটু ছাদে ঘুরে টুরে আসতো, তা ওই জন্য বাবা ঘরে শুয়ে রয়েছে। আর দেখো আমার এদিকে রান্নাবান্না প্রায় সব কমপ্লিট, শুধু এখন পাঁপড়টা ভাজাই বাকি। তো ভাবলাম ভাত টাতগুলো বাড়তে থাকি, ওদিকে পাঁপড়টা পরে ভাজছি, তাহলে মানে মুচমুচে থাকবে। আর রান্নাগুলো এক ঝলক তোমাদের সঙ্গে শেয়ার করি। ভাত দেখতে তো পেলে, আমের ডাল, এদিকে দেখো চাটনি, কিশমিশ দিয়ে আম দিয়ে জেলি টাইপের যে চাটনিটা হয় সেই চাটনিটা করেছি, মানে ওই চাটনিটা আমাদের বাড়িতে প্রায়ই হয়। আর এদিকে হচ্ছে স্যালাড, স্যালাডটা কিন্তু আমার মেয়ে আজকে কেটেছে। তো রোজই কিন্তু মানে মাংস হলে প্রায়ই ও কাটে, আজকে বলে না। আর এদিকে পাঁপড় ভাজাও হয়ে গেছে। আর এদিকে নিয়ে এসছে তোমাদের দাদাভাই দই। তা বললো ঠিক আছে মিষ্টিটা পরে নিয়ে আসবো বিকেলের দিকে, অত কিছু একসঙ্গে তো আর খাওয়া যাবে না। তো দই নিয়ে এসছে দেখো। আর এদিকে তো মানে সব কিছু গুছিয়ে একদম ডাইনিং টেবিলে খাবো না আজকে, সবাই গোল করে বসে একবারে মেঝেতে সবাই একসঙ্গে বসে খাবো। আর বাবার জন্য আজকে বের করলাম কাঁসার থালা বাটি গ্লাস। কি বলতো কাঁসার জিনিস প্রচুর আছে কিন্তু ওই খাওয়া হয় না। আর বাবা হচ্ছে নিয়ে এসছে দেখো ফুটি আর মিষ্টি। তো মাকে বলছি মা ফুটি কি এখন দেবো? মা বলছে না বিকেলবেলায় ফুটি খাবো, এখন তাহলে দইয়ের সঙ্গে একটা করে মিষ্টি দিই। তো আমাদের রানাঘাটে বরুণ খাঁর মিষ্টি তোমরা শুনেছো নাম, খুব নাম করা, মিষ্টিও খুব ভালো। দেখো মা নিয়ে এসছে লটচমচম আর দুটো ফুটি। দুপুরের খাওয়া দাওয়ার পর্ব আমাদের শেষ। আর আগের দিন তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো ডাসা ডাসা পেয়ারা, সেই পেয়ারা কটাই কাটলাম, কেটে বিট নুন মাখিয়ে সবাই একসঙ্গে খাবো।
রান্না করছিলাম তো পাড়ার থেকে কয়েকজন এসে আবির দিয়ে গেল। আমি বলছি বেশি দিও না, বেশি দিও না, একটুখানি টিপের মতো করে পরিয়ে দাও, রান্না করছি তো রান্নার মধ্যে যাবে। একটুখানি আবির খেলার ইচ্ছে ছিল, কিন্তু ওই যে আমাদের বাড়ির বউদের সমস্যা, কাজ বাজ পুরো যদি সারা হয়ে যেত তাহলে এক কথা ছিল, খেলতেই পারতাম। কিন্তু রান্না বান্নার সময় তো একটু মানে কি বলবো, খেলতেও ইচ্ছা করে, আবার কাজেরও চিন্তা থাকে যে খেলে রং খেলে এসে আসার পর আবার স্নান করো, আবার যেটুকুনি কাজকর্ম পড়ে থাকবে রান্নাবান্না আবার সেগুলো করো। যদি আবার কেউ একজন থাকে যে না রান্নাগুলো একটু করে টোরে দেয়, তাহলে নিশ্চিন্ত মনে খেলা যায়। তো কী আর করার, তো সেভাবে খেলেই নেই। আর এবার খেলার মানে জোশটাও ছিল না, কেন মেয়ের পরীক্ষা এখনও শেষ হয়নি, ও বেরোয়নি আর আমিও ওই জন্য আর আমি তো এমনি তো কোথাও বেরোই না সেইভাবে, ওই পাড়াতেই সবাই মানে পাড়ার প্রতিবেশীরা মিলে যেটুকুনি পাড়ার দিদিরা বলো বৌদিরা বলো একটু একটু আবির খেলা হয়, রং না আবির, শুধু আবির। তো জাস্ট গালে একটুখানি মাখিয়ে দিয়ে গেছে, গালটা ধুয়ে এসেছি, এখন দেখছি যে দেখো কপালের মধ্যে রয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, আর মা বাবাও শুয়ে রয়েছে, মানে বললাম যে যাও একটুখানি ঘুমাও। আর তোমাদের দাদা ভাই মেয়ে ওই ঘরে শুয়ে আছে, আর যাই আমিও একটু ওদের পাশে গিয়ে শোবো। খাওয়া দাওয়ার পরে দেখবে একটুখানি না শুলে না শরীরটা ঠিক জুত লাগে না, তাই না? তো যাই হোক, আজকে অনেক রকম রান্না হয়েছে, অনেক রকমের। আরও ইচ্ছা ছিল যদি জানতাম যে কালকে রাত্রে বা ঘুম থেকে উঠে যদি মা বলতো যে হ্যাঁ যাচ্ছি ফাইনালি, রাগ করিস না, তো আমি তো ভেবেছি আসবেই না। কিন্তু 2-3 দিন আগে মাকে বলে রেখেছিলাম, তখন মার কথা শুনে যা ভাবলাম যে মা আসবে, বললাম। তারপর হট করে আবার কি বললো যে না, ও আজকে আমাদের ওখানে কল্যাণী ঘোষপাড়ার তো দোলের মেলা হয়, সে উপলক্ষে আজকে অনেকে পুজো দিতে যায় ডালিমতলায় আর কি। সেখানে আমার মা বাবা প্রত্যেকবারই যায়, তো সেখানেও যাওয়ার ওদের ইচ্ছে ছিল, মানে মা বাবার প্রত্যেকবারই পুজো দেয় সকালবেলায়। ওই পাশে একটা পুকুর আছে আর ডালিমতলা আছে, ওখানে মানে যে যা মানসিক করে আর কি, মানে মানসিক মানে সফল হয় মানসিক করলে। তো খুব ভিড় হয়, খুব খুব। তোমরা নিশ্চয়ই কেউ কেউ, কেউ কি প্রায় লোকই হয়তো জানো ঘোষপাড়ায় সতীমার বাড়ির কথা। সতীমার যে মানে দোলের যে পুজোটা হয় 10-12 দিন থাকবে, কিন্তু আজকে যে প্রথম দিনটা, আজকেতেই বেশি ভিড়, মানে মেলার থেকে আজকে বেশি ভিড় হবে সব পুজো দেওয়ার জন্য। একটা পুকুর আছে, পুকুরে স্নান করে যদি পুজো দিতে পারো খুব ভালো। আর ডালিম গাছ আছে, ডালিম গাছে সবাই ঘোড়া বেঁধে মানসিক করে, যার যা মানসিক পূর্ণ হয় পরের বছর গিয়ে আবার সেই ঘোড়া খুলে খুলে দিয়ে আসতে হয়। তো এটাই ওখানকার আর কি মানে রীতি, এইভাবে ওখানে পুজো দিতে হয়। তো মা সেখানে যেত, তো একবার বলেছিল যে থাক তাহলে এবছর যাব না, তুই যখন বলছিস তাহলে তোর ওখানেই দেখি যাব। তা আবার কি মত করেছে, বলছে না পুজো দিতে যাব। আমার তো ওই শুনে রাগ হয়ে গেছিলো। তো আবার ছোটো বোনকে ফোন করেছি, ছোটো বোন আমার মাকে ফোন করলো যে যাও মা, বদ্দি রাগ করছে তুমি না গেলে। আমি তো রাগে কালকে মার ফোনই ধরিনি, মা বারবার করে কালকে রাত্রেবেলা অনেকবার ফোন করেছে। তো মেয়েকে দিয়ে ফোন ধরিয়েছি, তুই দিদুনের সাথে কথা বল, আমি একদম কথা বলবো না। খুব রাগ হয়েছিল মার উপরে, মা কেন বাবার উপরেও। তারপর যাই হোক মা এসছে, মা বাবা দুজনেই এসছে।
আর যদি মানে জানতাম যে সত্যি সত্যি মা বাবা আসবে, তাহলে হয়তো আরও দুটো আইটেম আমি বেশি রান্না করতে পারতাম। ভেবেছিলাম যে ডাল তো করবই, সে যে ডালই করি, টক ডাল হোক, পেঁয়াজের ডাল হোক, ডাঁটার ডাল হোক, ডাল করব, মাংসটা তো মাস্ট, মাংস করব, আর চাটনি, পাঁপড়, দই, মিষ্টি এসব তো থাকবেই। তার সাথে ভেবেছিলাম যে একটুখানি লাল শাক করব, যে কোনো একটা মাছ করব, যদি বাটা মাছ করতাম, না হলে সর্ষে দিয়ে করতাম, বা পাবদা মাছ করলেও সর্ষে বাটা, পোস্ত বাটা দিয়ে করতাম, মানে দুটো আইটেম বাড়াতামই। ওই জন্য কত বেলায় খবর পেলাম যে মা বাবা আসছে, তখন প্রায় 10টা 15-20 হয়ে গেছে। তখন ছোটো বোন ফোন করে বলল, মা বাবা যাচ্ছে তোদের বাড়িতে। তো তখন আর কি করবো বলো, তোমাদের দাদাভাই অলরেডি তখন বাজারে চলে গেছে। আবার বাজার থেকে যদি বললে নিয়ে আসতো, কিন্তু ওই যে আবার কাটো বাটো, আর মা বাবা এসছে তখন কটা বাজে, 1টা 15-20 বাজে তখন আমার বাড়িতে এসে পৌঁছেছে। তখন আবার ডাল হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটেও গেছে। তখন মা আর বাবা ঢুকলো, শুধু মাংসে আলু পেঁয়াজ এগুলো কাটা বাকি ছিল। তো মা এসে মাংসটাকে ম্যারিনেট করলো, দেখতেই তো পেলে। আমি মশলাপাতি সব মিক্সিতে মশলা করে দিলাম, মাকে সব দিলাম, মা বসে বসে মাংসটা ম্যারিনেট করে দিল। তারপর খেতে টেতে মাই দিয়েছে আজকে সবাইকে। আমি সব মানে মানে যা যা সব হাঁড়ি কড়াই ধরে ধরে মার সামনে রেখেছি, যে যে মানে যা যা আইটেম রান্না করেছিলাম, থালা গ্লাস ঘটি সব সামনে রেখেছি, মা বসে বসেই পরিবেশনটা মাই করেছে। আর এখন মা বাবা ঘুমাচ্ছে, মানে দেখে এসছি শুয়েছে, ঘুমাতে বললাম যে ঘুমাও, বাড়িতে তো রেস্ট পাও না খুব একটা, সারাদিন তো কাজ আর কাজ, বাবারও দোকান, সেইভাবে একটা রেস্ট পায় না, তো ঘুমাও, সন্ধেবেলায় আমি ডাকবো, একদম 6:30 7টার সময় উঠবা, উঠে তখন আমি চা করবো, চা করে তোমাদের ডাকবো, নিশ্চিন্তে নির্ভাবনায় ঘুমাও, একটানা ঘুমাও। তো চলো বন্ধুরা, পরে আবার আসছি। দেখো আজকে কানের গলার ফলার পরিনি, কানের গলার যদি একবার খুলে রাখি না, ওই পরবো পরবো করতে করতে না মনেই থাকে না। চলো একটু শুই গিয়ে, হ্যাঁ মেয়ের পাশে গিয়ে একটু শুই, পরে সন্ধ্যেবেলা করে আবার আসছি তোমাদের সঙ্গে গল্প করতে, দেখা করতে, ঠিক আছে? আর তোমরা কেমন কেমন রং খেলেছো বলো, কে কেমন রং খেললে, রং খেলায় খুব মজা করেছো না? আমাকে কমেন্ট করে জানিও কিন্তু।
গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধ্যের চায়ের পর্ব তো আগেই মিটে গেছে, চাটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, মানে চা খাওয়াটা আর কি। তারপরে দুপুরবেলা মা ফুটি নিয়ে এসেছিলো না, সেই ফুটিটাই খাওয়া হলো সবাই মিলে। আর রাতে দেখো মাংস রয়েছে, ডাল রয়েছে, কেউ আর মাংস খাবে না। মা বললো তাহলে একটু আলু ভাতে দে ভাতে।